১৫,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, ক্যাশব্যাক অফার, লিমিটেড টাইম কিন্তু আর বেশি দিন নাই। আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি তাকে আমরা। সেক্ষেত্রে
6 থেকে 7 হাজার টাকা লাগতে পারে।
একটা উইন্ড ব্রেকার গিফট দিচ্ছি আমরা, সেটা হচ্ছে আমরা ঢাকা কক্সবাজারের টিকিট, পাশাপাশি কক্সবাজারে অলরেডি রাশেদ কুমিল্লা থেকে আসছে, আর হৃদয় ভাইয়ের কাছ থেকে GPX Demon যেটা RR 165 CC বাইকটা নিচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এতটুকু বলতে পারবো যে ওর হোম ডেলিভারি আমরা করে দিচ্ছি। আসলে অলরেডি জিপিএক্সে কিন্তু ১৫,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, ক্যাশব্যাক অফার, লিমিটেড টাইম কিন্তু আর বেশি দিন নাই। আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি তাকে আমরা। সেক্ষেত্রে আমি হৃদয় মোটরসের সামনে আছি এবং হোপফুলি রাশেদকে হোম ডেলিভারি দিচ্ছি। রাশেদ, তুমি যে জিপিএক্সটা নেওয়ার পরে তোমাকে যে এখন হোম ডেলিভারি দিচ্ছি, দিতে গেলে কষ্ট হইতো, কিন্তু এই সার্ভিসটা দিলাম, সেক্ষেত্রে তোমার কেমন লাগছে?
আসলে আমি তো কুমিল্লা থেকে আসছি, দূরের রাস্তা, তো আমাদের জন্য সার্ভিসটা খুবই দরকার।
হ্যাঁ,
একটা সার্ভিস নিতে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগতে পারে, আর এটা আমাদের জন্য এক্সট্রা কস্ট, তার জন্যই তো হৃদয় মোটরসে আসা।
সবাইকে বলে দাও যারা জিপিএক্স নেবে তারা বাংলাদেশ থেকে, তারা যেন হৃদয় ভাইয়ের কাছ থেকে ডেলিভারি নেয়,
আর আপনারা যারা জিপিএক্স নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এই মাসের মধ্যে আসার চেষ্টা করেন, কারণ এরপরে 15,000 টাকা ডিসকাউন্ট বেড়ে যাবে, তো তারপরে আপনাদেরই লস।
বেড়ে যাবে। জিপিএক্সে কিন্তু ১৫,০০০ টাকা ক্যাশব্যাক চলতেছে এবং ১০,০০০ টাকা হচ্ছে ক্যাশব্যাক চলতেছে যেটা আর এ। সেক্ষেত্রে অবশ্যই আমরা যে সার্ভিসটা নিচ্ছি পাশাপাশি একটা উইন্ড ব্রেকার গিফট দিচ্ছি আমরা, আর ১৫,০০০ টাকা ক্যাশব্যাক। আর একটা মজার ব্যাপার হচ্ছে কাস্টমার আমাদের কাছে বাইক কেনে, তারপরে একটা র্যাফেল ড্র করি, আর সেই র্যাফেল ড্রতে তুমি আসো, সেটা হচ্ছে আমরা ঢাকা কক্সবাজারের টিকিট, পাশাপাশি কক্সবাজারে ২ দিনের অর্ধেক 50% হোটেল বার আমরা বিয়ার করবো, মানে ৩টা গিফট রাখছি আমরা। মোটামুটি ইনশাল্লাহ আমরা লটারি হলে তোমাদের জানাবো ইনশাল্লাহ, অপেক্ষা থাকলো।
আল্লাহ, অপেক্ষায় রইলাম।
বন্ধুরা, আসলে হৃদয় ভাই কিন্তু সবসময়ের জন্য একটু এক্সক্লুসিভ, ১৫,০০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, আর অবশ্যই এই অফারটা কিন্তু লিমিটেড সময়ের অফার, আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। Only on Hridoy Motors Malibagh, Teknaf থেকে তেতুলিয়া এই অফারটা বলবৎ থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া এই অফারটা বলবৎ থাকবে। ফ্রী হোম ডেলিভারিতে জিপিএক্স যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট পাইছে ১৫,০০০ টাকা আমাদের অফারে, পাশাপাশি একটা গিফট পাইছে উইন্ড ব্রেকার। আমাদের লাকি কুপনে উনি অ্যাড হইছে Dhaka to Cox's Bazar air ticket. এবং আসলে বাংলাদেশের সবার মন জয় করে কাজ করতে যাচ্ছি আমাদের এই আয়োজন ইনশাল্লাহ। যেটা বলছিলাম Dhaka to Cox's Bazar air ticket, পাশাপাশি যে র্যাফেল ড্রতে ২ দিনের 50% টাকা ডিসকাউন্ট করে দেবে হোটেল বুকিংয়ে। তা that's why সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, আর ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো। আল্লাহ হাফেজ।